আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি ফকির ও শাহজাদির বিয়ে এবং বাদশা বানর হওয়ার ঘটনা। কিভাবে একজন জাদুকর আর বাদশা বানর হয়ে গেল, চলুন সেই সম্পর্কে জেনে নিই। তার আগে এই ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনাটি শুরু করি। বন্ধুরা, অনেককাল আগের কথা, একটি সুন্দর মনোরম পরিবেশের গ্রাম ছিল। সেই গ্রামে ছিল একজন বাদশা, তার একটি সুন্দর মেয়ে ছিল। বাবা তার মেয়েকে অনেক ভালোবাসত। মেয়ে যখন বিবাহযোগ্য হলো তখন তার জন্য পাশের রাজ্য থেকে সম্বন্ধ আসতে লাগলো। মেয়ের বিয়ে দেওয়ার জন্য সে পাত্রের সাথে দেখা করেছিল, কিন্তু মন মতো কোনো ছেলে খুঁজে পাচ্ছিল না। একদিন তার গ্রামে খাবার খুঁজতে একজন ফকির আসলো। তার বয়স আনুমানিক 70 বছর ছিল। সে এসে বাদশাকে বলল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এটা শুনে বাদশা খুবই রেগে গেলেন। তিনি বললেন, তোমার সাহস কত বড়, তুমি আমার মেয়েকে বিয়ে করার চিন্তা করো। বাদশা তার লোকজনকে বলল, এখনই তোমরা তার গর্দান নিয়ে নাও। ওর সাহস হলো কি করে আমার মেয়েকে বিয়ে করার চেষ্টা করার। ফকিরকে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করা হলো। ফকির বলতে লাগলো, আপনি আমার কথা বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই ঠিকই, তবে এর পেছনে কারণও রয়েছে। কিন্তু বাদশা বলল, আমি কিছুই শুনতে চাই না, ওকে এখনই নিয়ে যাও এবং কারাগারে নিক্ষেপ করো। ফকিরকে কারাগারে নিয়ে গিয়ে মারধর করা হয়। রাজকুমারী যখন এই ব্যাপারে জানতে পারলেন তখন তিনি বললেন, আব্বা, আপনি এটা কি করছেন? কোনো বুজুর্গের সাথে এমনটা করা ঠিক নয়। রাজা তাকে বলল, তুমি এর মধ্যে নাক গলিও না। রাজকুমারী ফকিরদের অনেক সম্মান করত। সে বলল, আপনি যাই বলুন না কেন, আমি এই ব্যাপারটা পছন্দ করছি না যে এই গ্রামের বাদশাহ কোনো বুজুর্গের ওপর জুলুম করছে। রাজা বললেন, তোমার কথা শোনা হবে, তবে তুমি এখন যাও। রাজকুমারী সেখান থেকে চলে গিয়েছিল, কিন্তু সে জানত না ফকির সেখানে রাজকুমারীকে বিয়ে করার সম্বন্ধ নিয়ে এসেছিল। যখন সে এই ব্যাপারে জানতে পারল তখন সে বাদশার কাছে এসে বলল, এই ফকির কি তোমার কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল? বাদশা সবাইকে নিষেধ করেছিল যেন তার মেয়েকে কেউ এ কথা না জানায়, কেননা শাহজাদি ছিলেন খুবই জেদি একটি মেয়ে। তিনি একবার যা সিদ্ধান্ত নেবেন তাই করে দেখান। বাদশা যখন বুঝলেন তার মেয়ে এই কথা জেনে গিয়েছে, তখন সে বলল, এ বৃদ্ধ ফকিরের সাহস হলো কি করে সে আমার মেয়েকে বিয়ে করার প্রস্তাব রাখে? মেয়ে বাবার সামনে তো চুপ ছিল, কিন্তু মনে মনে চিন্তা করল, সে ফকির যদি আসলেই আমাকে বিয়ে করতে চায় তাহলে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ তো রয়েছে। সে তখনই সেই ফকিরের সাথে দেখা করতে কারাগারে চলে গেল। ফকিরকে বলল, আপনি কেন আমাকে বিয়ে করতে চান? ফকির বলল, আমি যখন তোমাকে বিয়ে করব তখন তুমি নিজেই এই কারণ বুঝবে যে কেন আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি। শাহজাদি বলল, ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করার জন্য প্রস্তুত আছি। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল, রাজকুমারী ফকিরকে বিয়ে করতে চান, তাও আবার নিজের ইচ্ছাতেই। বাদশাহ মেয়েকে বোঝানোর অনেক চেষ্টা করল, শাহজাদি কিছুতেই মানল না এবং বলল, আপনি ছোট থেকেই আমাকে খুব আদর যত্ন করে বড় করেছেন, আমার সকল ইচ্ছা পূরণ করেছেন। এখন কথা যখন আমার বিবাহ নিয়ে, তখন পাত্র আমি নিজেই পছন্দ করব, বিয়ে আমি তাকেই করব যাকে আমি চাই। কিন্তু বাদশাহ এতে কিছুতেই রাজি ছিলেন না যে তার একমাত্র মেয়ে কোনো ফকিরের সাথে বিয়ে করুক। মেয়ে বলল, আমি তাকে এই জন্য বিয়ে করতে চাই যে আমি তার চোখে সততা দেখেছি, যা এখন পর্যন্ত আর কারো মধ্যে দেখিনি। মেয়ের জেদের কাছে বাবা হার মানতে বাধ্য হলেন। অবশেষে সারা গ্রামে ঘোষণা দিলেন, আমার মেয়ের বিয়ে হতে যাচ্ছে, কিন্তু এই বিয়েতে কোনো অনুষ্ঠানের আয়োজন করা হবে না, ঘরোয়াভাবেই এই বিয়ে সম্পূর্ণ করা হবে। আর বিয়ের পর আমার মেয়ে এই মহলে থাকবে না, বরং ফকিরের সাথে তার ঝুপড়িতে গিয়ে বসবাস করবে যাকে সে বিয়ে করেছে। রাজা খুবই রেগেছিলেন। সে কিছুতেই চায়নি তার মেয়ে একজন বুড়ো ফকিরকে বিয়ে করুক। মেয়ে যখন তার সিদ্ধান্তের জেদ বজায় রেখেছে, তখন রাজাও তাকে শাস্তি দিতে চাইলেন। এই রাজমহল ছেড়ে ছোট ঝুপড়িতে থাকার চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? রাজার এমন ঘোষণায় সবাই অবাক হলো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো রাজকুমারী এতে সায় দিলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি আমার স্বামীর সাথে ঝুপড়িতে গিয়ে থাকব। আমি যখন বিয়ে করেছি তখন আমি সেখানেই থাকব যেখানে আমার স্বামী থাকবে। এটা খুবই আশ্চর্যজনক ঘটনা ছিল। কেউ বুঝতে পারছিল না কেন একজন রাজকুমারী বৃদ্ধ ফকিরকে বিয়ে করতে রাজি হলো। ছোট করে তাদের বিয়ে হয়ে গেল। বাদশার আদেশ মতো সে তার স্বামীর বাড়ির ছোট ঝুপড়িতে থাকতে চলে গেল। ফকির বলল, এটা আমার ছোট্ট বাসা, তুমি আমার থেকে তোমাকে বিয়ে করতে যাওয়ার কারণ জানতে যে আমাকে বিয়ে করে নিয়েছ। তুমি খুবই ভালো মনের মানুষ, আমি এই জন্য তোমার শুকরিয়া আদায় করতে চাই, কিন্তু তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই। আমি দিনভর ক্ষুধার্ত থাকি আর রাতভর ইবাদত করি। যদি কোনো কিছু খাবার পাই তাহলে খাই। তুমি কি এভাবে আমার সাথে থাকতে পারবে? রাজকুমারী বলল, আমি যখন আপনাকে বিয়ে করেছি তার মানে এটা নয় যে আপনি আমাকে যেভাবে রাখবেন আমি ঠিক সেভাবেই থাকব। ফকির বলল, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি, তার পেছনে গভীর রহস্য লুকিয়ে আছে, কিন্তু তুমি কেন আমাকে বিয়ে করেছ? রাজকুমারী বলল, আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, যদি আমার জীবনে কোনো নেক লোক আসে তাহলে আমি তাকে কবুল করে নিব, হোক সে কোনো রাজ্যের রাজা কিংবা কোনো দরবেশ। আর সেদিন যখন আপনি এখানে আসলেন তখন আমি নিজ চোখে আমার দোয়া কবুল হতে দেখলাম। এর জন্য আমার আব্বা রাজি না জেনেও আল্লাহর উপর ভরসা রেখে আমি আপনাকে বিয়ে করেছি। তাই আপনি যেভাবেই রাখেন আমি সেভাবেই আপনার সাথে থাকব। মেয়েটি এতটাই সবুরকারী ছিল যে তাকে পেয়ে ফকির নিজেকে ভাগ্যবান মনে করত। তারা দুজনে দিনভর খালি পেটে থাকত আর রাতে আল্লাহর ইবাদত করত। ফকিররা কোনো কাজ অযথা করে না, রাজকুমারী তা জানতেন। তাই তো তিনি রাজমহলের বিলাসবহুল জীবন ছেড়ে ফকিরের সাথে তার গরিবানা জীবন যাপন করতে লাগল। তার সাথে আল্লাহর ইবাদত করত। স্ত্রীকে এমন অবস্থায় পেয়ে ফকির সর্বদা আল্লাহর কাছে তার স্ত্রীর জন্য দোয়া করত। একদিন ফকির কোনো কাজে জঙ্গলের বাইরে গিয়েছিল, আর তখনই রাজকুমারীর সাথে দেখা করতে অপরিচিত কেউ এসে উপস্থিত হলো। আসলে সে ছিল রাজার পাঠানো পেয়াদা। সে এসে বলল, আপনার আব্বাজান আপনাকে খুবই ভালোবাসেন। তিনি জানতে চেয়েছেন তার মেয়ে কি ফকিরের সাথে খুশি রয়েছেন। যদি তার মন ভরে গিয়ে থাকে আর সে যদি মহলে ফিরে আসতে চায় তাহলে তাকে ফিরে আসতে বলো, প্রয়োজনে আমি সম্পর্ক শেষ করে দেব। রাজকুমারী বলল, মনে হয় আমার আব্বা আমাকে ঠিকমতো চিনে উঠতে পারেননি। আমি আমার স্বামীর সাথে খুবই খুশি রয়েছি আর আল্লাহ তাআলার সিদ্ধান্তে আমি খুশি আছি। তিনি আমার স্বামী হন। পেয়াদা বলল, আপনার বাবা আপনার জন্য একটি অতি বড় হীরা পাঠিয়েছেন। এই বলে সে জোর করে সেটিকে সেখানে রেখে বিদায় নিল। রাতে ফকির বাড়িতে ফিরতেই হীরাটি দেখে বলল, এটা তোমাকে কে দিয়েছে? রাজকুমারী সম্পূর্ণ ঘটনা খুলে বলতেই ফকির বলল, আপনি যদি আমার কাছে খুশি না থাকেন তাহলে আপনি আপনার বাবার কাছে ফিরে যেতে পারেন। আমার আপনার প্রতি কোনো অভিযোগ থাকবে না। আমি আপনার উপর সন্তুষ্ট। আমি চাইব আপনি খুশি থাকেন। এ কথা শুনে শাহজাদি বলল, আমি আপনার কাছে খুশি আছি। আমার কোনো কিছুরই কমতি নেই। আমার যা প্রয়োজন সবই আমি আপনার কাছে পেয়েছি। আপনি কি চান জানি না, তবে আমি এখানে আল্লাহর খুশির জন্য আপনার সাথে রয়েছি। আর রইল কথাই এই হীরাটি নিয়ে। এই হীরা আমি রাখতে চাইনি, এটা তো সেই পেয়াদা জোর করে আমার কাছে রেখে গিয়েছে। ফকির বলল, আপনার কি এটা নিতে একটু ইচ্ছা করছে না? আপনার বাবা এটা আপনার জন্য পাঠিয়েছেন। রাজকুমারী বলল, আমি সেই সব কিছু পছন্দ করি যা আমি আল্লাহর তরফ থেকে পেয়েছি, এছাড়া আমার আর কিছুই চাই না। এটা বলতে না বলতেই সেই হীরা সেখান থেকে গায়েব হয়ে গেল। এটা দেখে ফকির মুচকি হাসল। শাহজাদিকে এ ব্যাপারে কিছুই বলল না, শুধু বলল, আপনি একজন পাক পবিত্র মহিলা, তাই এই হীরা যেখান থেকে এসেছিল আবার সেখানে চলে গিয়েছে। একজন পবিত্র স্ত্রী সব সময় স্বামীর কথাই থাকে। তাদের মধ্যে বয়সের কত ফারাক, তবুও সে শান্তিতে জীবনযাপন করছিল। যিনি রাজমহলে বিলাসবহুল জীবন কাটিয়েছেন, তিনি আজ দুটি খেজুর খেয়ে দিন পার করে দিচ্ছেন। কখনো কখনো তো আবার খেজুরও থাকে না। একবার যখন ফকির এবাদত করছিল, তখন সে কারো একটা আশার আওয়াজ শুনতে পেলেন। তাকিয়ে দেখলেন একজন লোক মাথায় বাড়ি কিছু একটা নিয়ে আসছে। সেটা ফকিরের সামনে নামিয়ে রেখে বলল, বাদশাহ এটা রাজকুমারীর জন্য পাঠিয়েছেন, এটা তার রাতের খাবার। তাকে বলেছেন সে যদি শুধু পানি খেয়ে থাকে তাহলে সে বাঁচবে না, সে যেন এটা খেয়ে নেয়। তার স্বামী তো তাকে খাওয়াতে পারে না, কিন্তু তার বাবা এখনও বেঁচে আছে, সে তাকে খাওয়াতে পারবে। এটা শুনে শাহজাদি বলল, আমার কোনো ইচ্ছা নেই, ক্ষুধা নেই, আমি কেবল আমার আল্লাহর কাছে চাইব। যাও, এই খাবার নিয়ে ফিরে যাও, যে এই খাবার পাঠিয়েছে তাকে খাবার দিয়ে আসো। আল্লাহ আমাকে যা খাওয়াবেন আমি তাই খাবো। আমি আল্লাহর দরবারে এটাই দোয়া করছি। পেয়াদা সেখানে দাঁড়িয়ে রইল। রাজকুমারী রেগে গিয়ে বলল, আপনি এগুলো নিয়ে যান, আমি এ খাবার কিছুতেই খাবো না। আমি আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আদায় করছি। রাজকুমারীর কথা শুনে ফকির খুবই খুশি হন। সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার স্ত্রী কেবল তোমারই মুখাপেক্ষী, সে কেবল তোমার কাছ থেকে যে কোনো কিছু চায়। আমার কথা ভেবে দরিদ্র জীবনযাপন করছে, কখনো উহ শব্দটি বলেনি। এখন তুমি আমার স্ত্রীর জন্য আকাশ থেকে এমন থালা পাঠাও যে কেউ আগে কখনো দেখেনি। ফকিরের দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা আকাশ থেকে এমন থালা পাঠালেন যার মধ্যে অনেক খাবার ছিল। বাদশার চাকর এমন দৃশ্য দেখে চমকে উঠল। সে খাবার সাথে নিয়ে মহলে ফিরে আসলো। এদিকে ফকির বলল, তুমি সব সময় বলো না যে আল্লাহ তাআলা তোমার জন্য খাবার পাঠালে তবেই তুমি খাবে। দেখো, আল্লাহ তাআলা আকাশ থেকে এই খাবার তোমার জন্য পাঠিয়েছেন। এরপর শাহজাদি আর ফকির মিলে সেই খাবার খেয়ে নিল। বিয়ের পর এই প্রথম শাহজাদি পেট ভরে খাবার খেল। এদিকে সেই পেয়াদা মহলে ফিরে বাদশাকে বলল, আপনি এখন আপনার মেয়ের জন্য আর চিন্তা করবেন না, তার জন্য তো আকাশ থেকে খাবার অবতরণ হচ্ছে, সেখানে খুবই সুখী জীবন যাপন করছে। আর তো মনে হচ্ছে সে কোনো ফকির নয়, বরং হয়তো কোনো রাজ্যের রাজকুমার হবে। রাজা বলল, এমনটা কি করে হতে পারে? এমনটা হলে সে কেন ঝুপড়িতে বসবাস করে? কেন আমার মেয়ে আমার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করবে? পেয়াদা সামনে এসে কিছুই বলল না। ভাবল, আমি একটু দেখি আমার মেয়ের জন্য এই খাবার কোথা থেকে আসছে। তাই সে ছদ্মবেশ ধরে ফকিরের ঝুপড়ির কাছে গেল। ফকির তখন আল্লাহর জিকির করছিল। সে দোয়া করল, আর আকাশ থেকে বড় থালায় খাবার নেমেছিল। তাতে এমন সব খাবার ছিল যা কেউ এর আগে কখনো কোথাও দেখেনি। না বাদশার মহলে এমন খাবার কখনো তৈরি হয়েছিল। এইসব দেখে সে ক্রোধে ফেটে পড়ল, নিজ মহলে ফিরে আসলো এবং পায়চারি করতে লাগলো। ভাবল, আমার মনে হয় এই ফকির কোনো বড় জাদুকর হবে, তাই তো সে আকাশ থেকে খাবার নামিয়ে আনছে। রাজা তার বিশ্বস্ত লোকজনকে বলল, আমাদেরকে জাদুকরকে শেষ করে ফেলতে হবে। ওই জাদুকরটা আমার মেয়েকে আমার থেকে দূর করে দিয়েছে। একজন বলল, নিশ্চয় তাই, আমি একজন জাদুকরকে চিনি, তিনি খুব ভালো জাদু করেন, তিনি আমাদের সাহায্য করতে পারেন। তার সামনে অন্য কারো জাদু কাজ করে না, সব বেকার হয়ে যায়। সে একজন 70 বয়সে বৃদ্ধ, যার এক পা কবরে রয়েছে। রাজা বললেন, ঠিক আছে, তুমি সেই জাদুকরকে আমার কাছে নিয়ে আসো। সে জাদুকরকে নিয়ে আসা হলো। রাজা তাকে সবটা খুলে বললেন, কিভাবে সেই ফকির আমার মেয়েকে জাদু করে বিয়ে করে নিয়েছে আর এখন আকাশ থেকে খাবার নামিয়ে তাকে খাওয়াচ্ছে। রাজকুমারী যখন প্রতিদিন এত মজার মজার খাবার পাবে, তখন স্বাভাবিকভাবেই সেই ফকিরের গুণগান গাইবে। আমার শুধু আমার মেয়েকে যে কোনো মূল্যেই ফেরত চাই। জাদুকর তার মতো কাজ করতে লাগলো। কিছুদিন পর সে বুঝতে পারল লোকটি আসলে কোনো জাদুকর নয়, বরং সে একজন আল্লাহওয়ালা লোক। তাকে মোকাবেলা করা এত সহজ হবে না। জাদুকর বাদশার কাছে আসলো এবং বলল, আমি তার মোকাবেলা করতে পারবো না, কেননা আমি তার সামনে দাঁড়ালে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাদশা জানতে চাইল, কি ক্ষতি হবে? জাদুকর বলে, ব্যাস, আমি কোনো জাদু করতে চাই না। বাদশা এতে অধৈর্য হয়ে পড়ল, অনেক রাগান্বিত হয়েছিল। এতদিন ধরে সে তার মেয়ের জেদ পূরণ করছিল। বাদশা যখন দেখলেন জাদুকর আর জাদু করতে চাইছে না, তখন সে জাদুকরকে বলল, তুমি যখন এই জাদু করতে চাইছ না, আমার মেয়েকে ফিরিয়ে আনতে পারবে না, তখন আমি এই জাদুর আমল করব। তুমি কি আমাকে তা শিখিয়ে দিতে পারবে? জাদুকর বলল, আপনি কিছু জানেন না, আপনার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে, সব খতম হয়ে যাবে। কিন্তু বাদশা বললেন, আমার যে কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত চাই। বাদশার কথায় জাদুকর তাকে সেই আমল শেখানো শুরু করে দিল। এদিকে মেয়ে তো আল্লাহর নাম নিচ্ছিল, স্বামীর পদচারণা অনুসরণ করছিল, আল্লাহর ইবাদত করছিল, আল্লাহর দিনের কাছে পৌঁছে যাচ্ছিল। যে শান্তি সেই ঝুপড়ির মধ্যে থেকে পাচ্ছিল তা সে কখনো মহলের নরম গদিতে শুয়েও পায়নি। আর অপরদিকে তার বাবা ইসলাম থেকে দূর হয়ে জাদুতে মগ্ন হয়ে গিয়েছিল, কেননা সে যে কোনো মূল্যে সেই ফকিরকে হারাতে চাচ্ছে আর মেয়েকে নিজের কাছে আনতে চাচ্ছিল। বাদশাহ জাদুকরের থেকে সে জাদুর আমল শিখে নিয়েছিল। এবার সে জাদুকরের পোশাক পরে একটা গাছের নিচে বসে মন দিয়ে আমল করা শুরু করল। মন্ত্র পড়ে সে এমন শক্তি চাইছিল যাতে করে সে ফকিরকে শেষ করে দিতে পারে। কিন্তু ফকির যার ইবাদত করছিল তার সামনে তো কোনো শক্তিই কাজ করবে না। ফকির বুঝতে পারলেন কেউ তার উপর কালো জাদু করার চেষ্টা করছে আর তার স্ত্রীকে তার থেকে দূর করার চেষ্টা করছে, যা সে কখনোই হতে দিতে পারে না, কেননা এ সব কিছুই তো তাকে পাওয়ার জন্যই করছিল। এরপর সে কোরআন খুলল এবং তেলাওয়াত করতে শুরু করল। বাদশা বারবার তার ওপরে মন্ত্র পড়ে ফু দিচ্ছিল, কিন্তু সে কোরআন পড়েছিল বলে অন্যদিকে জাদু চলে যাচ্ছিল। রাজা এবার এমন মন্ত্র পড়া শুরু করল যে জঙ্গল থেকে একটা বানর তার সামনে হাজির হলো। সে বানরকে বলল, যাও, জঙ্গলের ভিতরে যে ফকির রয়েছে তাকে তুমি ছিঁড়ে কামড়ে শেষ করে দাও আর আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসো। রাজার হুকুমে বানরটি জঙ্গলের মধ্যে চলে গেল। কিন্তু এদিকে তো সেই ফকির মধুর সুরে কোরআন তেলাওয়াত করছিল। তার তেলাওয়াত শুনে বানরটি তার পাশে বসে কোরআন তেলাওয়াত শুনতে লাগলো। তার উপর করা জাদু সেখানে শেষ হয়ে গিয়েছিল। ফকির যখন তার দিকে তাকালো তখন আল্লাহর নাম নেওয়া শুরু করলো। সাথে সাথে এদিকে থাকা রাজার অবস্থা খারাপ হতে লাগলো। এই ব্যাপারে জাদুকর তাকে আগেই সাবধান করেছিল, বলেছিল, জাদু যদি কোনোভাবে আটকে যায় তাহলে আপনার সাথে যা হবে যা আপনি কোনোদিনও কল্পনাও করতে পারেননি। আপনাকে পশু বানিয়ে দেওয়া হবে যে পশুর উপর আপনি জাদু করেছিলেন। যেহেতু রাজা বানরের উপর জাদু করেছিল তাই সেটি বানরে পরিণত হয়েছিল। আর যে বানর ফকিরের কাছে ছিল সে হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছিল। ফকির এবার তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে ঠিক করিনি। শাহজাদি বলল, আপনি এমন কি করেছেন? ফকির বলল, আমি তোমার বাবাকে একটি বানরে পরিণত করেছি।
আমি এমনটা করতে চাইনি, কিন্তু যে জাদু সে আমার উপরে করতে চেয়েছিল তাই তার উপর ফিরে গিয়েছে এবং সে বানর হয়ে গেছে। শাহজাদি যখন এটা শুনল তখন অনেক কষ্ট পেলেন এবং বললেন, আমাদের এখনই মহলে ফিরে যাওয়া উচিত, দেখা দরকার ঘটনা কি। সে তার স্বামীকে সাথে নিয়ে মহলে ফিরে গেল। সেখানে শোরগোল হচ্ছিল, সবাই বলাবলি করছিল, বাদশার এটা কি হয়েছে, তার চেহারা কিভাবে এতটা জন্তুর মতো হয়ে গিয়েছে। ফকিরকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে পেয়াদা বলল, এই লোকটা অনেক বড় জাদুকর, সেই আমাদের বাদশার এই অবস্থা করেছে। শাহজাদি বলল, আমি এই মহলের শাহজাদি, আমাকে ভেতরে ঢুকতে দাও। সে ভেতরে গিয়ে বাবার এমন করুণ অবস্থা দেখে কাঁদতে লাগলো। তার বাবার মাথা ছিল বানরের মতো আর বাকি শরীর ছিল মানুষের মতো। মেয়ে হয়ে বাবার এ অবস্থা কিছুতেই মানতে পারছিলেন না, তাই সে অনবরত কান্না করতে লাগলো। মেয়ে বলতে লাগলো, আপনার সাথে এমনটা কেন হলো? আপনি কেন আমার স্বামীকে মারতে চাইলেন? বাদশা বলল, আমি তোমার স্বামীকে অনেক আগে থেকেই চিনি, সে তোমাকে বিয়ে করেছে, কিন্তু এর পেছনের কারণ সে কখনোই বলেনি। আসলে আমি কখনোই তোমার বিয়ে কোনো মুসলিম ছেলের সাথে করাতে চাইনি। আমি চেয়েছিলাম তোমার বিয়ে কোনো রাজ্যের অমুসলিম শাহজাদার সাথে হোক। তার অনেক সম্পত্তি ছিল, আমি তার সাথে তোমার বিয়ে দিয়ে তার সাম্রাজ্য আমার দখলে নিয়ে আসতে চেয়েছিলাম। তাই আমি তোমাকে এই ব্যাপারে বলিনি, কারণ আমি জানি তুমি খুবই ন্যাক এবং ইবাদতওয়ালা, আর তুমি সব সময় এটা চাইতে যেন তোমার স্বামী নেক হয়, আল্লাহর রাস্তায় চলে। আমি যখন সে অমুসলিম শাহজাদার কাছে দেখা করতে যাচ্ছিলাম, পথের মধ্যে আমি ফকিরের ঝুপড়ি দেখতে পেলাম। আমি সেখানেই ফকিরকে ইবাদত করতে দেখছিলাম। আর তুমি তো জানোই যে আমি ফকিরদের কতটা অপছন্দ করি। আমি তখন বললাম, না জানি আমার মেয়ে কাকে বিয়ে করবে, আমি তাকে কোনো ফকিরের সাথে বিয়ে দেব না, আমি তো তাকে কোনো রাজ্যের শাহজাদার সাথে বিয়ে দেব, তাই সে যতই অমুসলিম হোক। এই বলে আমি সামনে যেতে লাগলাম। তখন এই ফকির আমার রাস্তা আটকে বলল, আপনি এমনটা কেন বলছেন? কেন আপনার মেয়েকে কোনো অমুসলিমের সাথে বিয়ে দিতে চাচ্ছেন? নেক ইমানদার লোকের সাথে বিয়ে দিলে তবে সে আপনার মেয়েকে সম্মানের সাথে যত্ন করে রাখবে, তাকে ভালোবেসে সামলে রাখবে, কেননা সে আল্লাহর পথে চলবে, আর আপনার মেয়েরও তাকে ভালো লাগবে। এই মহল, ধন সম্পদ সব কিছুই তো সামরিক। একজন ইমানদার নেক লোকই আপনার সাথে সকল রকম বিপদ আপদে পাশে থাকবে। এমন বন্ধুই তো আপনার দরকার। আমি তার এই কথায় খুবই রাগ করলাম, বললাম, তুই কে রে আমাকে এই কথা বলিস? আমার তার উপর এত রাগ হয়েছিল যে আমি পেয়াদা দিয়ে তাকে চাবুক মারিয়েছিলাম। কিন্তু তবুও সে এক কথাই বলতে লাগলো, আপনার মেয়ের সাথে দয়া করে কোনো জুলুম করবেন না। এরপর সে আমার পিছু পিছু মহলে চলে আসলো তোমাকে বিয়ে করার প্রস্তাব নিয়ে। আর তুমি তো এমনিতেই আল্লাহর নামে সব কিছু লুটিয়ে দাও, তাই তুমি আমার বিরুদ্ধে গিয়ে এই ফকিরকে বিয়ে করে নিলে। আমি ভেবেছিলাম সে একজন সাধারণ ফকির, তোমাকে কোনো ভরণ পোষণ দিতে পারবে না। তুমি রাজমহলে বড় হওয়া রাজকুমারী, সেই ছোট ঝুপড়িতে কি করে থাকবে? কয়েকদিন পরে নিজেই আমার কাছে চলে আসবে। কিন্তু তুমি তো সেটা করলে না, সেখানে সবুর করে পড়ে রইলে, মহলে আর ফিরে আসোনি। এরপর আমি যখন দেখলাম তোমার জন্য আকাশ থেকে খাবার নেমে আসে, তখন আমি সেই জাদু করলাম যা আমার করা উচিত ছিল না। এটা আমাকে বানর বানিয়ে দিয়েছে। এবার সে ফকিরের দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে মাফ করে দাও। মেয়ের বাবার কথা শুনে সে খুবই কষ্ট পেল এবং বলল, আপনি চেয়েছিলেন এখানে যেন আমার বিয়ে না হয়, আমি যেন এমনই জীবনযাপন করি, কিন্তু হয়েছে সেটাই যেটা আল্লাহ তাআলা চেয়েছেন, আর তাতেই মঙ্গল রয়েছে। আর আমার ভাগ্যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্বামী রয়েছে, যে একজন আল্লাহভীরু মুত্তাকি ইমানদার লোক, যে তার স্ত্রীকে সম্মান করে। আমি সব সময় এটাই চেয়েছি যে আমি যাকেই পাই সে যেন আল্লাহকে ভয় করে, আল্লাহর ইবাদত করে। আমার স্বামী 70 বছরের হলেও আমি তার উপর সন্তুষ্ট। যে স্বামী তার স্ত্রীকে সঠিক পথে রাখে সেই প্রকৃত অর্থে ভালো স্বামী। আমি কেন এমন রাজকুমারকে খুঁজব যার অনেক বড় সাম্রাজ্য রয়েছে, কিন্তু তার মন সংকীর্ণ? আমি তো আল্লাহর কাছে যা চেয়েছিলাম তা পেয়েছি, তাহলে আমার আর কি চাই? এসব সে বলছিল। এমন সময় সে ফকির হুট করেই জোয়ান একজন পুরুষে পরিণত হলো। শাহজাদি তাকে দেখে অবাক হয়ে বলল, আপনি কে? লোকটি বলল, আমি তোমার স্বামী। মেয়েটির বিশ্বাস হচ্ছিল না। রাজা যিনি কিনা নিজের অবস্থা নিয়ে চিন্তিত এবং দুঃখী ছিলেন, তিনিও এমনটা দেখে চমকে উঠলেন এবং বললেন, আমি 70 বছরের বৃদ্ধের ওপর জাদু করতে গেলাম তো বানর হয়ে গেলাম, কিন্তু এই আল্লাহওয়ালা ফকির তো একজন জোয়ান যুবক হয়ে গেল। যুবকটি বলল, হ্যাঁ, আমি তোমার স্বামী, যার সাথে তোমার ভাগ্য লেখা রয়েছে। তুমি বলতে না তোমার যা কিছু চাই কেবল আল্লাহর থেকেই চাই? আল্লাহ তোমাকে যা দেবেন তাতেই তোমার কল্যাণ রয়েছে। তুমি সবসময় ধৈর্য ও শুকরিয়া আদায় করে জীবনযাপন করেছ। আল্লাহ তোমাকে যা খাইয়েছেন তুমি তাই খেয়েছ, কখনো উহ পর্যন্ত বলনি। তাই আল্লাহ খুশি হয়ে তোমাকে সেই দামই দান করেছেন যার তুমি প্রাপ্য। এরপর সে তার স্ত্রীকে সাথে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে চলতে লাগলো। যুবকটি বলল, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি যেখানকার তুমি রানী হবে। এই ঝুপড়ির বন জঙ্গল পশু পাখি দরিদ্র এই সবই তোমার জন্য পরীক্ষা ছিল। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তোমাকে আমি বলেছিলাম না যে তুমি যখন আমাকে বিয়ে করা প্রকৃত কারণ জানতে পারবে তখন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। সে আল্লাহর কাছে যা চেয়েছে আল্লাহ কখনো তাকে নিরাশ করেননি। নিঃসন্দেহে যারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখে আল্লাহ তাআলা তাদেরকে এত নিয়ামত দেয় যা তারা প্রত্যাশাও করেননি। এই জন্য বন্ধুরা, আমাদের সব সময় আল্লাহর উপর ভরসা রাখা উচিত। কোনো কিছু চাইতে হলেও কেবল আল্লাহর কাছে চাওয়া উচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন islamic video পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।